রাধে রাধে বন্ধুরা, Rinki Blogger চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো কোথায় এসছি বলো তো? চলে আসছি হলো কামাখ্যা মন্দিরে ঘুরতে, আর কামাখ্যা মন্দিরে দর্শন করতে। তো সাথে কিন্তু অনেকজন এসেছে, সবাই মিলে। এখানে একটা ছোট্ট নদী ছিল, সেই পাথরের নিচ দিক দিয়ে জল যাচ্ছিল, সেই জলে সবাই সুন্দরভাবে সবাই মা, কাকিমা, দাদা, কাকু, দাদু সবাই মিলে, বড় ছোটরা মিলে চান টান করে টোরে তারপরে এখন আমরা মন্দির দর্শন করতে যাব। তো চলো, মন্দির দর্শন করানোর আগে সিঁড়ি বেয়ে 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 উপরে উঠবো। কিন্তু হ্যাঁ, মেন যে কামাখ্যা মন্দির সেটা কিন্তু বন্ধ আছে, এখনও খুলেনি। তো আমরা যে আর পাশাপাশি যে মন্দিরগুলো আছে সেগুলো মন্দির আমরা দর্শন করে নিচ্ছি। আর সাথে কিন্তু আমরা অনেকজন এসেছি। তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তোমরা কেউ রাগ করো না, কেউ খারাপ ভেবো না যে অনেক দিনকার পুরোনো ভিডিওগুলো দিচ্ছি। হ্যাঁ, এগুলো ভিডিও আমার এডিট করা ছিল, কিন্তু কোনো কারণে ছাড়া হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সাথে যারা যারা সবাই কিন্তু ছাড়া ছাড়া পড়ে গেছে। ছাড়া ছাড়া বলতে তারা ওদের মতন ওরা ঘুরতেই গেছে আর আমাদের মতন আমরা ঘুরতে এসেছি। তো দেখো, কামাখ্যা মন্দিরে ঘুরতে এসে কিন্তু যে মেন যে কামাখ্যা মন্দির আছে সেটা কিন্তু আমরা দর্শন করতে পারছি না। পারছি না এই কারণে হাজার হাজার লোক, কার গায়ের উপর দিয়ে কে যাবে বলো? আর এখানে মারামারি লেগে গেছে, সাধু সন্ন্যাসী মিলে সবাই মিলে মারামারি, সাধু পুলিশ সন্ন্যাসী মিলে মারামারি লেগে গেছে। এই কারণে আমরা আজকে আমরা ট্রেনে উঠে চলে যাব, কারণ এখানে আমরা থাকতে পারছি না। কেন, আগে যান বাঁচাবো, তারপরে বেঁচে যদি থাকি তো সামনের বছর অবশ্যই আবার আসবো। সত্যি কি বলবো, রাতের থেকে এত মারামারি এখানে যে আমরা রাতের থেকে খাওয়া দাওয়া কিচ্ছু করিনি। সেই ভিডিওটা আমরা তোমাদেরকে আমরা শেয়ার করতে পারছিলাম না, পারিনি এই কারণে অন্ধকারের মধ্যে মানে এত চিল্লা হাল্লা, এত আমরা দূরে ছিলাম, দূরের থেকে তোমাদেরকে আর ভিডিওটা আমরা দেখাতে পারিনি। তো এখানে আমরা মন্দিরের উপরে উঠে দেখো পাশে এগুলো তোমাদের এই যে কি বলবো এগুলোকে, জঙ্গল বলবো না কি বলবো। তারপর দেখো এখানে সিঁড়ি, আর এই সিঁড়িটা না একটু পিছলা জল, আর তোমাদের দাদাভাই কাঁধের মধ্যে নিয়ে নিয়েছে বড় একটা বস্তা, বস্তা বলবো না তো কি বলবো বলো, বড় একটা ব্যাগ নিয়ে উপরে উঠছে। আর এখানকার সিঁড়িগুলো না পিছলা, কেন বলতো, এখানে সবসময় জল জল যায়। তো এখান থেকে আমরা এখন অনেক সিঁড়ি, অনেক 300 কয়টা সিঁড়ি উঠে পড়লাম। আর এখানে হলো আমাদের হলো থাকার জায়গা, মানে এখানে এসে আমরা সবাই মিলে যতজন আমরা গিয়েছি ততজন এখানে এসে আমরা দেখা করি। তো এখানে সবাই টাকা মিলিয়ে আমরা এখানে রান্না বান্না করছে, মানে কাকুরা যে গেছে, কাকু মামারা গেছে, তারা রান্না করছে।
খাওয়া দাওয়া করে টোরে আমাদের 8টা ট্রেন আছে, 8টা ট্রেনে আমরা ফেরত যাব। আমাদের 2 দিন হয়ে গেছে এখানে আজকে আছি, আজকে নিয়ে 3 দিন হয়ে গেছে। 3 দিনের মাথায় আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে যাচ্ছি কারণ এটাই খুবই কষ্ট লাগছে বলতে তোমাদেরকে যে এত টাকা পয়সা খরচা করে এসেও আমরা মেন কামাখ্যা মন্দির দর্শন করতে পারলাম না। আর এটা হলো একটা পাহাড়ের গুফা, গুফা ওই যে আমরা বলি না আদিম মানুষের গুফা, তো এই যে এটা একটা হলো গুফা। আর এখানে এত সুন্দর বাউল গান হচ্ছে, মানে বলার মতো না, খুব সুন্দর বাউল গান হচ্ছে। তো সেই বাউল গানের মধ্যে আমাদের যে যারা যারা আমাদের সাথে এসেছে তারা সবাই মিলে বসে পড়েছে। আর এটা একদম একদম গুফার মতো, ওই দিক থেকে রাস্তা। চলো তোমাদেরকে রাস্তাটা আমি দেখাচ্ছি, আমরা বলি সরি আমি দেখাচ্ছি, ভয়েসটা দিতে একটু আমার ভুল হচ্ছে, তো তোমরা কেউ রাগ করবে না। আর উপরে এটা হলো একটা পাথর। আর এখানে যখন ভিতরে ঢুকেছি না, উফ কি ঠান্ডা লাগছে জানো, একদম ঠান্ডা, মানে পাথর দিয়ে তো ঠান্ডা ভাবটা। আর এই দেখো, চলো ওই যে ওদিক দিয়ে দেখো সবাই কি সুন্দর বাউল, এখানে সাধু সন্ন্যাসী সবাই মিলে কি সুন্দর করে বাউল গান গাচ্ছে। এদিক দিয়ে হলো রাস্তা, দেখছো ওই যে মেয়ে ছেলেগুলো ওই পাশে যাচ্ছে। আর এখানে দেখো হাজার হাজার সাধু সন্ন্যাসী মিলে যজ্ঞ করছে, এত সুন্দর লাগছে না যজ্ঞটা, তোমরা যজ্ঞটা একবার শুনো। হ্যাঁ, তো যজ্ঞটা আমার ঠিক মতন করে উঠাতে পারিনি এই কারণে চারপাশ দিয়ে না তার বেড়াগুলো থাকে, তার বেড়া তারের মধ্যে দেওয়ানো আছে বলে ওর মধ্যে আমরা ভিডিওটা ঠিক মতন করতে পারছি না। ভিতরে অনেক সন্ন্যাসী, সাধু সন্ন্যাসী, আর বাইরেও অনেক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য। তো এখান থেকে চলে যাবো, এখানে আরেকটা মন্দির আছে, শিব মন্দির। সেই শিব মন্দিরটাকে দর্শন করে নিলাম। এই দর্শন করে এখানে একটু প্রসাদ তোসাদ খেয়ে নেবো। প্রসাদ তোসাদ খেয়ে নিয়ে তারপরে এখানে সামনে একটা শ্মশান আছে, সেই শ্মশানের মধ্যে একটু শ্মশানটাকে দেখে তারপরে আমরা আবার চলে যাব, ট্রেনে উঠবো। তো চলো সেই শ্মশানটা তোমাদেরকে দেখাই। তার আগে দেখো মন্দিরটা, দেখো মন্দিরের উপর দেখো এটা কিন্তু বিশাল বড় একটা পাথর, ঠিক আছে? এটা ভাইবো না তোমরা যেটা কিছু, এটা একটা অনেক বড় একটা পাথর, দেখছো পাথর, তার পাশে হলো শিবলিঙ্গ, আর তার পাশে হলো দেখো কত সুন্দর মন্দির, দেখেছো মন্দিরটা, খুব সুন্দর মন্দির এটা। তো জানি না তোমাদের কেমন লাগছে, তো খুবই খারাপ লাগছে কামাখ্যা মন্দির দর্শন করতে এসেও দর্শন করতে পারলাম না। তার সামনে বছর যদি আসি, সামনে বছর অবশ্যই দর্শন করবো। আর এই যে শ্মশানটা, যে শ্মশানের মধ্যে অনেক চিতা জ্বলছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে বলো। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।